আমার বাসায় এত তেলাপোকা হয়েছিল, আমি কিন্তু অনেক কিছু ট্রাই করেছি, কোনো কিছুতেই কাজ হয়নি। আজকে একটা ওষুধ ব্যবহার করে এরকম ফলাফল পাবো আমি তো অবাক। শুধু তেলাপোকা না, বাসা বাড়িতে যদি মাছি হয় বা টিকটিকি হয় বা যে কোনো ধরনের পোকামাকড়, এমনকি উকুন পর্যন্ত দূর হয়ে যাবে এই কীটনাশকটা ব্যবহার করলে। তবে প্রথমেই আমি বলে দিচ্ছি সাবধান, বাসায় যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে এই ওষুধটা ব্যবহার করা ঠিক হবে না, কারণ তেলাপোকা নিয়ে বসবাস করুন, তবে বাসা বাসায় যদি একেবারে ছোট বেবি থাকে তাহলে অনেক সময় খাবার পড়ে গেলে মুখে দিতে পারে। এই জন্য অবশ্যই সাবধান, আপনারা কোথাও বেড়াতে গেলে তারপরে বাসায় যদি কেউ থাকে সেই সময় এই কীটনাশকটা আপনারা ব্যবহার করবেন, তাহলে মানে নিঃসন্দেহে আমি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেয়েছি। দেখতে পাচ্ছেন, এর আগে আমি এত কিছু মানে এ করেছি, সেগুলো দিয়ে কোনো ফলাফল পাইনি, তবে এই ওষুধটা দিয়েই কিন্তু তেলাপোকা একেবারে মরে পড়ে আছে। দেখতে পাচ্ছেন একেবারে একটা বেলচা ভর্তি হয়ে গেছে, কতগুলো তেলাপোকা মরে পড়ে আছে। রাতের বেলায় এই কাজটা করে রেখেছিলাম আমরা, আর দেখতে পাচ্ছেন সকালবেলায় এই অবস্থা। কোনোগুলো মরে একেবারে শেষ হয়ে গেছে, কোনোগুলো এখনও নড়াচড়া করছে। আর সেই স্পেশাল কীটনাশকটা হচ্ছে এই যে ওস্তাদ, এটা কিন্তু বাজারে পাওয়া যাবে, যে কোনো কীটনাশকের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। আসলে এতদিন অনেক কিছুই ব্যবহার করেছি, কোনো কিছুতেই কোনো কাজ পাইনি। এটা দেওয়ার পর সকালবেলা যখন আমি দেখলাম যে তেলাপোকা মরে পড়ে আছে, তখন কি যে ভালো লাগছে। আসলে তেলাপোকাগুলো যতই পরিষ্কার করে রাখেন, কোথায় থেকে যে চলে আসে। তো দেখতে পাচ্ছেন তেলাপোকা, পিঁপড়া, উকুন, ছারপোকা, মাছি ধ্বংস করে এবং আলু, গম, ভুট্টা সহ যাবতীয় বীজ সংরক্ষণে ব্যবহার করা যায়। ব্যবহার বিধি: যেখানে পোকামাকড় ডিম পাড়ে বসবাস করে সেই সব জায়গায়, বিশেষ করে রান্নাঘর, স্টোর রুম, গোসলখানা, পায়খানা, আসবাবপত্র, পাত্রের পিছনে রাখি স্পেশাল ওস্তাদ ইনসেক্ট পাউডার ছিটিয়ে রাখুন। পরদিন সকালে পরিষ্কার করুন। এভাবে পরপর তিন দিন ব্যবহার করুন। খাদ্যদ্রব্যের উপর ছিটাবেন না। সতর্কতা: শিশুদের নাগালের বাহিরে রাখুন। ব্যবহারের পর প্যাকেটটি নষ্ট করে ফেলুন। অবশ্যই এগুলো আপনারা মানে দেখে শুনে বুঝে করবেন। আর এটার দাম কত হয়েছিল সঠিক আমি জানি না, আসলে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, আমি এর দামটা আসলে শুনতে ভুলে গেছি। হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার মতোই হতে পারে, এটা আমার দেখে মনে হচ্ছে। তবে যত টাকাই দাম নিক না কেন, বাসা বাড়ি থেকে সমস্ত এসব মানে তেলাপোকা, ছারপোকা সব কিছুই দূর হয়ে যাবে। আপনি একটু মানে মানসিকভাবে শান্তি পাবেন। আসলে এগুলো কোথা থেকে যে আসে, এতভাবে বাসা পরিষ্কার রাখলেও কিন্তু এগুলো অনেক সময় হয়েই যায়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।